তারে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান যেরকম বলেছেন যে আমরা অবশ্যই ডিসেম্বরের মধ্যে আমরা নির্বাচন চাই। এটা এটা শুধু আমাদের দাবি নয়, বাংলাদেশের পঞ্চাশটির অধিক বেশি দলের দাবি যে কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির সহ নোয়াখালী কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দ, আজকে পথসভায় আমরা আমাদের এলাকায় আমাদের গর্ব নাসির উদ্দিন নাসিরকে পেয়ে আমরা সবাই খুশি। আমরা চাই নাসির উদ্দিন নাসির ছাত্র নেতা থেকে জননেতা হোক।
ফ্যাসিস্ট খুনি হাসিনা আন্দোলনের অন্যতম বীর, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক ডক্টর তারেক রহমানের আস্থাভাজন জনাব নাসির উদ্দিন নাসির।
আপনারা জানেন যে গত সাড়ে পনেরো বছর ধরে এই সদর এবং এই সুবর্ণচরে কারা আসলে বাংলাদেশ বাংলাদেশের রাজনীতিকে যারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, তার শেষ পেরেকটুকু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল আমাদের এখানে তারা নিষ্ঠুর নির্যাতন করেছিল। এবং যারা এই অঞ্চলের সন্তান নয়, এই সদর সুবর্ণচরের যাদের ন্যূনতম কোনো অধিকার ছিল না, তাদেরকে জোর করে সদর সুবর্ণচরের জনপ্রতিনিধি বানানো হয়েছিল অবৈধভাবে। এবং আপনারা দেখেছেন দুই হাজার চোদ্দ সালের একটি বিনা ভোটের নির্বাচনে এবং দুই হাজার আঠারো সালের একটি নিশিরাতের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের একটি আমি দামি নির্বাচনে তারা নিজেরাই হচ্ছে অবৈধভাবে ক্ষমতা দখল করে পার্শ্ববর্তী একটি এলাকা থেকে এসে এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো তারা রাজত্ব কায়েম করেছে। আমরা এই সদর এবং সুবর্ণচরের সন্তান হিসাবে আমরা মনে করি এই সংস্কৃতির পরিবর্তন হওয়া উচিত এবং আগামীতে সদর সুবর্ণচরের তারাই প্রতিনিধিত্ব করবে যারা এই সদর এবং সুবর্ণচরের সন্তান। এবং সদর এবং সুবর্ণচরের সন্তান ব্যতীত আগামীর যে প্রজন্ম, আগামীর যে যারা নেতৃত্ব দিবেন বিভিন্ন স্তরে, তারা কোনোভাবে সদর এবং সুবর্ণচরের বাইরের কোনো নেতৃত্বকে সদর সুবর্ণচরে তারা দেখতে চায় না। এবং আমরা দেখেছি আপনারা জানেন যে যারা গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশের যে ফ্যাসিবাদ তৈরি করেছিল, সেই ফ্যাসিবাদের এক ধরনের দোসর এই গত পনেরো বছর ধরে আমাদের এখানে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল। এবং শুধু তারা নিজেরাই এমপি হয়নি, বরং তার ছেলেকে অবৈধভাবে সুবর্ণচরে অবৈধভাবে সুবর্ণচরে তারা উপজেলার চেয়ারম্যান বানিয়েছিল। এবং আমরা গতকাল যেটি শুনেছি যে ভয়ঙ্কর তথ্য, সেটি হচ্ছে সে অবৈধভাবে যিনি এমপি নির্বাচন হয়েছিলেন ইতিমধ্যে জেলে রয়েছেন, তার একজন মেয়েকেও সুবর্ণচরে তিনি অবৈধভাবে ভোটার করেছিলেন, পরবর্তী সময়ে যেন অবৈধভাবে মহিলা চেয়ারম্যান বানানো যায়। সুতরাং এরকম সংস্কৃতির আমরা পরিবর্তন দেখতে চাই। আমরা মনে করি আমাদের সন্তানরাই, আমাদের ভাইরা, আমাদের বোনরাই আগামীতে সদর সুবর্ণচরের নেতৃত্ব দিবে। যারা এই অঞ্চল থেকে পড়াশোনা করেছেন, এই অঞ্চলের মাটির প্রতি, এই অঞ্চলের মানুষের প্রতি, এই অঞ্চলের আবহাওয়ার প্রতি যাদের অধিকার রয়েছে, তারা সদর সুবর্ণচরের নেতৃত্ব দিবেন। এবং এই যে আমাদেরকে গত পনেরো বছর ধরে যে বঞ্চিত করা হয়েছে, আমাদের সকল অধিকারকে যারা কেড়ে নিয়েছে এবং জুলাই এবং আগস্টের প্রকাশ্যে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে যারা প্রকাশ্যে দিনে দুপুরে গুলিবর্ষণ করেছে, তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করতে হবে। এবং আপনারা জানেন যে গণ অভ্যুত্থানে যে কয়টি জেলা প্রকাশ্যে তারা আন্দোলন সংগ্রাম করেছে রাজপথে, নোয়াখালী জেলা কিন্তু অন্যতম। এবং নোয়াখালীতে গত পনেরো বছরে যে অবৈধ মাফিয়াতন্ত্র তৈরি হয়েছিল, আমরা বিশ্বাস করি এই মাফিয়াতন্ত্র মোটামুটি যদিও সাময়িক সময়ের জন্য এটি অবসান হলো, আমাদেরকে একটি জনগণের ভোটের মাধ্যমে, একটি জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে এই মাফিয়াতন্ত্রকে চিরতরে বিদায় করে দিতে হবে। আজকের এই পথসভা থেকে আমরা আওয়ামী লীগের যে সকল চিহ্নিত খুনি যারা গত পনেরো বছরে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সহ এবং জুলাই এবং আগস্টে যারা শহীদ করেছে, যাদেরকে যাদেরকে হত্যা করেছে, প্রত্যেকের আমরা বিচার দাবি করছি। এবং এই এলাকাতে যারা অবৈধভাবে গত পনেরো বছরে যে মাফিয়াতন্ত্র কায়েম করেছে, বিশেষ করে নোয়াখালীর এই অঞ্চলের যিনি অবৈধভাবে এমপি হয়েছিলেন একরামুল করিম চৌধুরী সহ আমাদের পার্শ্ববর্তী অঞ্চলের যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছেন, তারা একজন গ্রেপ্তার হলেও আরেকজন তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন। এখন দেশ থেকে পালিয়ে তিনি বিভিন্ন ইউটিউবে তিনি বিভিন্ন হচ্ছে বক্তব্য দিয়ে থাকেন।